প্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো স্টিলের আলমারি নতুন একটি কোয়ালিটি দুই দরজা সিস্টেম। আপনারা দেখতেছেন আমরা একটি উন্নত মানের লকার লাগাইছি এক পাশে, আর এক পাশে আমরা একটি ফাইভ মিলি গ্লাস দিয়েছি। আপনারা দেখতেছেন লুকিং গ্লাস অনেক বড়। আমরা এই স্টিলের আলমারিটি উচ্চতা দিয়েছি সাড়ে ছয় ফিট, পাশ দিয়েছি চার ফুট, গভীরতা চব্বিশ ইঞ্চি। আপনারা দেখতেছেন এই স্টিলের আলমারি কালার করেছি আমরা বডি অ্যাশ কালার, দরজা ফেস কালার। আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন। আপনার বাসা বাড়ির জন্য একটি সুন্দর স্টিল আলমারি আমাদের সাথে যোগাযোগ করে তৈরি করতে পারেন। আপনারা এই যে দেখতেছেন ভিতরে আমরা টু ডয়ার দিয়েছি, দুই পাশে দুইটি ডয়ার আছে দেখতেছেন। আর আমরা মাঝ সেন্টারে একটা পকেট দিয়েছি। এই যে পকেটটা আপনারা দেখতেছেন, পকেটের ভিতরে আবার তালা ব্যবহার করা আছে। আপনি চাইলে তালা ব্যবহার করতে পারবেন। এই যে ডয়ারের ভিতরে যে তালাটা দিয়েছি আমরা, আপনি পার্সোনালভাবে এই পকেটটা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর একটি কোয়ালিটি, নতুন এই কোয়ালিটি আমরা তৈরি করেছি। এই ধরনের স্টিলের আলমারি আপনারা যে তৈরি করেন, এক একটার খরচ পড়বে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।